থাকবে নিউক্লিয়ার ক্যাপাসিটি অর্জন করা। এবার আসি হচ্ছে রেজিম চেঞ্জের ব্যাপারে।
রেজিম চেঞ্জ, রাইট।
রেজিম চেঞ্জের ঘটনা তো মানে ইউএসএ ইরানের ক্ষেত্রে এর আগে বেশ কয়েকবার করেছে। 1955-56 সালে যখন মোসাদ্দেক ক্ষমতায় আসে তখন অপারেশন অ্যাজাক্স নামে একটা অপারেশন পরিচালনা করা হয় ইউএসএ এবং ইউকের সম্মেলনে, এবং সিআইএ এর মাধ্যমে একটা কু করানো হয়। এই কুটা করানো হয় কেন? কারণ মোসাদ্দেক যখন ক্ষমতায় আসে, আসার পর উনি প্রথম বললেন যে ইরানের তেল রাষ্ট্রায়ত্ত করে এখন থেকে কোনো ব্রিটিশ অথবা ইউএস কোম্পানি এই ইরানে এসে তেল উত্তোলন করে বিক্রি করতে পারবে না, এটা ইরান সরকারের অধীনে হবে। কেন এটা বললো? সেই জন্য তারা একটা কু করলো। কু করে রেজিম চেঞ্জ করে শাহরেজা পাহলেভি তাকে ক্ষমতায় নিয়ে আসলো। এবং তাকে ক্ষমতায় আনার পরে আমেরিকা একটা ইন্টারেস্টিং কাজ করলো। সেই কাজটা কি? শাহরেজা পাহলেভিকে বললো তোমাদেরকে আমরা আরও শক্তিশালী করব। কিভাবে শক্তিশালী করব? তোমাদেরকে পারমাণবিক বোমা বানানোর সক্ষমতা দিব আমরা। তাহলে এই সক্ষমতা তো আমেরিকাই তুলে দিয়েছিল 50-এর দশকে। আমেরিকাই মানে ইরানের হাতে এই পারমাণবিক সক্ষমতা তুলে দিয়েছিল। এখন সেই সক্ষমতা ধ্বংস করার চেষ্টা করছে তারা। এরপর আয়াতুল্লাহ খমেনি যখন আসেন, আয়াতুল্লাহ খমেনি আসার পরে যে ডেডলকটা লাগলো ওই জায়গায়, সেটা হচ্ছে যে ইরানে অবস্থিত আমেরিকান এম্বাসির 52 মতান্তরে 55 জন ইউএস নাগরিককে তারা বন্দি করে এবং 444 দিন তাদেরকে জিম্মি করে রাখে। এই 444 দিন জিম্মি করে রাখে তারা যেটা চাই মানে আমেরিকার কাছে চাচ্ছিল সেটা হচ্ছে শাহ রেজা পাহলেভিকে যেন ফেরত দেয়। আলটিমেটলি তো ওটা হয় নাই। এই তখন থেকেই তিক্ততা শুরু। এই যে রেজিম চেঞ্জের যে চেষ্টা, এটা আমেরিকা এর আগেও করেছে এবং সফলভাবে করেছে ইরানে। বাট এইবার মনে হচ্ছে যে আমেরিকা যেই জায়গাটায় হয়তো ভুল করেছে সেটা হচ্ছে যে আপনি বিমান আক্রমণ করে রেজিম চেঞ্জ করা যায় না।
জি, আমরা আরেকটা জিনিস যদি খেয়াল করেন, আপনার কাছে একটু জানতে চাই, সেটা হচ্ছে ইরান তো এই যে যেটা বললেন শাহ রেজা পাহলভি যে গভর্নমেন্টকে যখন তারা যে বিপ্লব করে যখন মানে ওনার সাথে আসলো, এবং তারপর থেকেই তো ইরান কিন্তু তার শত্রু কারা এটা ভালো মতো চিহ্নিত করেছে, ইসরায়েল বা আমেরিকা, এবং তারা কি কি করতে পারে তারা তো স্টাডি করে রেখেছে, এবং সেইভাবে তাদের প্রশাসন এবং তাদের রাজনীতি, তাদের সক্ষমতা এত নিষেধাজ্ঞার পরও তারা নিজেদেরকে তৈরি করেছে।
এই হচ্ছে বাস্তবতা। 79-তে।
সেই জায়গায় আমরা দেখি যে এখন যে ঘটনাটা ঘটলো, ইসরায়েল আক্রমণ করলো, এরপর যুক্তরাষ্ট্র আক্রমণ করলো, ইরান একা লড়েছে। ইরানের এত শক্তি কোথা থেকে পেল বা কিভাবে পারে তারা?
ধন্যবাদ। ইরানের হিস্টোরিক যে ফ্যাক্টটা আছে, এই ফ্যাক্টটা যদি আমরা অ্যানালাইসিস করি তাহলে আমি ইরানকে আপনি যেভাবে শক্তিশালী বলছেন সেভাবে আমি অতটা শক্তিশালী ভাবি না।
অন্তত তাদের সাথে যুদ্ধ করেছে, দুটো পরাক্রমশালী দুটো দেশ তাদের সাথে যুদ্ধ করে টিকে আছে।
হ্যাঁ, এটুকু আছে। ইরানের কি নাই কি আছে সেটা যদি আমি বলি, এক নম্বর হচ্ছে আমেরিকা ইরানে আক্রমণ করেছে, আমেরিকাকে আক্রমণ করার সামর্থ্য ইরানের নাই।
মেইনল্যান্ড আমেরিকায় একটা বোমা ফেলার সামর্থ্য ইরানের নাই, এটা বাস্তবতা। ইসরায়েল ইরানকে আক্রমণ করেছে এবং ইরানের যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আছে সেটাকে টোটালি ব্যর্থ করে দিয়ে বারবার বিমান নিয়ে গিয়ে আক্রমণ করেছে এবং ইরান এটা প্রতিহত করতে পারে নাই। এবং ইসরায়েলকে বিমান অথবা ট্যাঙ্ক নিয়ে গিয়ে আক্রমণ করে পরাস্ত করার ক্ষমতা ইরানের নাই, বাস্তবতা। তাহলে ইরানের কি আছে? ইরানের আছে সেলফ ডিফেন্সের ক্ষমতা। সেটা হচ্ছে ইরান রাষ্ট্রের গঠন যেটাকে আমরা টেরেইন বলি, পাহাড়, মাঝখানে মরুভূমি, এমন একটা সেটআপে আছে, এটাকে ন্যাচারাল ডিফেন্স হিসেবে পরিগণিত করা যেতে পারে। এবং এ কারণেই বাস্তবতা যেটা, সেটা হচ্ছে পৃথিবীর কোনো মানে রাষ্ট্রই গত 4000 বছর ইরানকে কখনো দখল করতে পারে নাই, যুদ্ধে পরাস্ত করেছে। যেমন এই যে আমরা সোহরাব রুস্তমের গল্প শুনি, সো পার্সিয়ান যে সেনাদল আছে তাদেরকে কিন্তু খোলাফায়ে রাশিদিনের মুসলমান আর্মি পরাস্ত করেছে। কিন্তু ইরানকে দখল করে ফেলা, যেমন ইন্ডিয়া হায়দ্রাবাদকে দখল করে তার ম্যাপের ভিতরে ঢুকিয়ে ফেলেছে, অথবা সিকিমের স্টাইলে দখল করে ফেলেছে, এইটা করা ইরানকে সেটা করা সম্ভব না। এটা হচ্ছে ইরানের এক নম্বর স্ট্রেংথ। দুই নম্বর স্ট্রেংথ ইরানের যেটা, সেটা হচ্ছে ইরান তার নিজস্ব ভৌগোলিক বাস্তবতার পাশাপাশি সার্বিক বাস্তবতাও বোঝে। আপনারা অনেকেই অবগত আছেন হয়তো যে ইরানের কিন্তু 12 মিলিয়ন US dollar এখনও ইউএসের ট্রেজারিতে জব্দ হয়ে আছে। এটা তারা ওই যে আমরা যে ফরেন রিজার্ভ রাখি, এই ফরেন রিজার্ভ ছিল।
হুম হুম
আমার যদি ভুল না হয়ে থাকে আফগানিস্তানেরও কিন্তু ডলার জব্দ করে রেখে দিচ্ছে ওরা। This is another threat, যে বিশ্ব ব্যবস্থায় আপনি ব্যবসা বাণিজ্য করে টিকে থাকতে হলে আপনাকে তো ডলারে রিজার্ভ রাখতে হয়, এবং এই ডলারের রিজার্ভ যখন আপনি আমেরিকার কাছে রাখছেন আর আমেরিকার যখন পছন্দ হচ্ছে না, তখন তাদের একটা আইন আছে, এই আইন দিয়ে ডলারটা জব্দ করে রেখে দেয় তারা, এবং এটাকে তখন লিভারেজ করার চেষ্টা করে আপনাকে ঠান্ডা করার জন্য। তাহলে ইরানের সক্ষমতা কিন্তু ওখানেও কম। সেই জন্য বেঁচে থাকার স্বার্থে সে যেটা দেখলো সেটা হচ্ছে যে আমি মানে ইউএসের মতো এত হাই টেকনোলজি সম্পন্ন বিমান তৈরি করতে পারবো না, সেই জন্য সে করলো কি, মিসাইল এবং ড্রোনে ইনভেস্ট করলো। এবং ইরানের মিসাইল টেকনোলজি ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান বলবো না আমি, বাট অনেক উন্নত, এবং এই মিসাইল আছে বলেই সে কিন্তু ইসরায়েলকে এখন পর্যন্ত এতটা অপদস্থ করে রাখতে পারছে। এবার আসি হচ্ছে ইরান কেন একাকী যুদ্ধ করছে আপনি বললেন।
হুম হুম
অবশ্যই ইরান যুদ্ধ করছে এবং টিকে আছে, এবং তার টিকে থাকার মূল যে কারণ সেটা হচ্ছে যে ভৌগোলিকভাবে তাকে আক্রমণ করা সম্ভব হচ্ছে না। ওই আকাশ দিয়ে এসে কয়েকটা বোমা ফেলে দিয়ে গেলে পরে যুদ্ধের আসলে কোনো রেজাল্ট হয় না। পৃথিবীর যে কোনো যুদ্ধের ফলাফল তখনই আসে যখন একটা বাহিনী পায়ে হেঁটে ওই গ্রাউন্ডে যায় এবং পতাকা উত্তোলন করে। তার আগ পর্যন্ত আপনি বলতে পারবেন না যে এই দেশ দখল হয়েছে।
এখন মানে ইরানের একাকী লড়াই যেটা আছে, এটার কারণটা কি? এটার কারণ অনেকেই যেটা ক্লেম করে যে ইসরায়েলকে রক্ষা করার জন্য আমেরিকা বিমান নিয়ে চলে আসলো, বাট ইরানকে রক্ষা করার জন্য একটা পিনও কেউ দিল না। স্পেশালি অনেকেই আশাহত হয় আমাদের দেশের মানে আবেগ প্রবণ মুসলমান যারা আছে তারা, যে আরব বিশ্বের সবাই তো মুসলমান রাষ্ট্র, তাহলে তারা কেন ইরানের পাশে দাঁড়াচ্ছে না? না দাঁড়ানোর পিছনে কারণ দুইটা। এক নম্বর কারণ যেটা, সেটা হচ্ছে যে ইরানের কিন্তু অন্যান্য যে কান্ট্রিগুলো আছে তাদের সবার সাথে রিলেশন ভালো না। এই ভালো না থাকার পিছনে কারণ হচ্ছে শিয়া সুন্নি মতবাদের একটা বিভেদ। অনেকেই আমরা এটা ভুলে যাই যে শিয়া সুন্নি মতবাদটা আমাদের দেশ থেকে যতটা আমরা হালকাভাবে দেখি, মধ্যপ্রাচ্যে কিন্তু ব্যাপারটা অনেক প্রকট। তার উদাহরণ কি? ওয়ান অফ the উদাহরণ হচ্ছে ইরাক এবং ইরানের ভিতরে যে 8 বছর ধরে যুদ্ধ চলেছিল। এই 8 বছরের যুদ্ধে যারা মারা গেছে ইরানের পক্ষে এবং ইরাকের পক্ষে সবাই কিন্তু মুসলমান ছিল। সো মুসলমানের রক্ত মুসলমানই ঝরিয়েছে ওখানে। তো ইরাক ছিল সুন্নি প্রধান আর ইরান শিয়া প্রধান। এবার আসি সৌদি আরবের কেসে। সৌদি আরবে সবচেয়ে বেশি আক্রমণ চালায় হচ্ছে ইয়েমেনের হুতিরা। এই হুতিদেরকে টাকা পয়সা দেয়া, আর্থিক সহায়তা দেওয়া, প্রশিক্ষণ দেওয়া এবং অস্ত্র, মিসাইল টেকনোলজি সহ বিভিন্ন ধরনের অস্ত্র দেয় হচ্ছে ইরান। তাহলে যেই হুতিরা সৌদি আরবকে আক্রমণ করছে এবং যেই হুতিদেরকে ইরান অস্ত্র সহায়তা দিচ্ছে, সেই সৌদি আরবের পক্ষে কি ইরানের সাথে সুসম্পর্ক করা সম্ভব? আসলে তা সম্ভব না, এবং এটা এতদিন সম্ভব হয় নাই। এবং আপনি জেনে হয়তো অলরেডি জানেন আপনি, সেটা হচ্ছে ইরান এবং সৌদি আরবের ভিতরে কিন্তু এমবেসি ছিল না এতদিন। এই রিসেন্টলি চীনের মধ্যস্থতায় তাদের দুইজনকে একটা টেবিলে আনা গেছে এবং তাদের দুই দেশের ভিতরে এমবেসি ওপেনিংয়ের একটা কথাবার্তা চলছে। তাহলে ইরানের এই যে মানে অন্যান্য দেশগুলোর সাথে যে তার মানে সুসম্পর্ক না থাকা, এটার দায় তো ইরানের। এক। দুই নম্বরে যে প্রবলেমটা আছে সেটা হচ্ছে, আপনারা অনেকেই জানেন যে মধ্যপ্রাচ্যে প্রায় 45 থেকে 50 হাজার ইউএস সৈন্য অবস্থান করে। টোটাল 8টা পার্মানেন্ট ইউএস বেজ আছে। এর ভেতরে সৌদি আরবে আছে, জর্ডানে আছে, সবচেয়ে বড় সৈন্য ক্যান্টনমেন্ট আছে হচ্ছে কুয়েতে, তারপরে ইউনাইটেড আরব আমিরাতের আকাশ প্রতিরক্ষা দেয় হচ্ছে আমেরিকা, সুতরাং ওখানে একটা ক্যান্টনমেন্ট আছে, ইরাকে আছে, কাতারে তো জানলেনই, কাতারে আছে। এবং মজার ব্যাপার হচ্ছে কাতারে হচ্ছে এই যে 50,000 সৈন্য এখানে মোতায়েন আছে, তাদের হেডকোয়ার্টার হচ্ছে কাতারে, সেন্টকম যেটা।
এই যে সৈন্যগুলো ওই দেশগুলোতে আছে, এবং লক্ষ্য করে দেখবেন এই যে 8টা দেশের কথা বললাম, এই 8টা দেশের সবারই কিন্তু বৈদেশিক মুদ্রার যে রিজার্ভ আছে এটা কিন্তু ডলারে। সুতরাং যতক্ষণ পর্যন্ত আপনি ডলারের কাছে জিম্মি, কারণ আপনি যদি আমেরিকার স্বার্থের বিরুদ্ধে যান তাহলে আপনার ডলারটা ফ্রিজ করে দিবে। এবং অনেকেই ভাবে যে এটা হয় না, না এটা হয়। রাশিয়ার 300 মিলিয়ন ডলার এখনও ফ্রিজ আছে ইউএসএতে, ইরানের আছে, আফগানিস্তানের আছে, এরকম টোটাল ওয়ার্ল্ডের 430 বিলিয়ন ডলার এখন পর্যন্ত কিন্তু ফ্রিজড অবস্থায় ইয়াতে আছে, আমেরিকাতে আছে। সুতরাং এই কারণগুলোতেই মুসলিম রাষ্ট্র মুসলিম হওয়ার পরেও ইরানকে সহায়তা করতে পারছে না,
তার মানে যুক্তরাষ্ট্র এখানে তাদের যে ওই যে ডলারের যে বিষয়টা বললেন, এটাকে একটা অস্ত্র হিসেবে ব্যবহার করে অন্যদেরকে বিভিন্নভাবে আসলে তাবেদার রাষ্ট্র বানিয়েছে। যদি আমেরিকা, আপনি বললেন ইরানের দায়িত্ব আছে আপনি বললেন, কিন্তু আমেরিকা যদি ইসরায়েলের কারণে এই যে স্ট্র্যাটেজিগুলো নিয়েছে, মূলত ইসরায়েলের কারণে, ইরান আপনি বললেন যে হয়তো সে আমেরিকার মেনল্যান্ডে হামলা করতে পারবে না, সত্য, কিন্তু একটা মিথ্য আমেরিকা ইরান ভেঙেছে, সেটা হলো যে তেল আবিবে যে হামলা করা যায়, ইসরায়েলে যে হামলা করে ধ্বংস করা যায়, এটা তো ইরান করেছে।
পারবে না। এটা চরম সাফল্য।
একই সাথে তারা মার্কিন যে স্বার্থ, যে কাতারে যে ঘাঁটিতে হামলা করেছে, তো বলে কয়ে করুক যাতে মার্কিন নাগরিক মারা না যায়, বলে কে করছে তো এই কারণে যে আমি একটা প্রতিশোধ তো নিতে হবে। তো ইরান তো সেটা করতে পেরেছে।
অবশ্যই এই কৃতিত্ব ইরানকে দিতে হবে, এবং এটা রাশিয়া এবং চীনের সহায়তা নিয়ে ইরান অ্যাটলিস্ট এইটুক সাফল্য অর্জন করেছে, আপনি যেটা বললেন। আর এছাড়াও ধরেন যে ডলারকে ওপেনাইজড করে ব্যবহার।